আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমি পাথারে আছি, দেখছেন শীতকালের মৌসুম কিন্তু অনেক সুন্দর। তো আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর একটা পরিবেশ, মানে সরিষার ক্ষেত, তারপরে যে এটা যে দেখতে পারতেছেন আপনারা ঢেমসির ক্ষেত। তো অনেক একটা সুন্দর কিন্তু পরিবেশ। তো আমি ক্ষেতের আল দিয়ে আল দিয়ে যাইতেছি। তো ক্ষেতের যেটা দৃশ্য, মানে অনেক একটা মনোমোহা দৃশ্য, খুবই ভালো লাগা দৃশ্য কিন্তু উপভোগ করতেছি। মানে এত সুন্দর লাগে প্রিয় বন্ধুরা। হোয়াইট কালারের ফুল, যেটা ঢেমসি বলে কই আমরা, সেটা হলো হোয়াইট কালারের ফুল। আর যেটা আমরা সরিষা করে কই, তো সেটা হলো আপনার হালদিয়া কালারের ফুল। দুইটা ফুল যখন একসাথে হয় তখন কিন্তু অনেক সুন্দর দেখা যায় দৃশ্যটা। তো খুবই ভালো লাগতেছে। তো এখানে কিন্তু ধানও গাছছে মাসে, তো এটা গরুরে খাওয়াবো সেই জন্য কিন্তু ধানের গাছছে বর্তমান। তো সরিষা এবং ডেমসির ক্ষেতের মধ্যে যখন যাচ্ছে, তো প্রিয় বন্ধুরা এখানে দেখতে আসি কে যেন গান গাইতেছে।
ওরে বাবা মা রাজি না থাকলে মাইনা নাই না
তো অনেক সুন্দর সুর দিয়ে গান গাইতেছে কিন্তু। এ ভাই, এ খাইরুল ভাই না, এ খাইরুল ভাই না কে?
ঘাস কাটতে পারাইছি ভাই।
হ্যাঁ,
আপনি কোন কেন আলেন বুকুত করে?
এই ভাই আপনি তো এনে ঘাস কাটেন আপনি?
ঘাস কাটি গরুর নিকে ঘাস কাটতে পারাইছি।
হেই ভাই, আমি আশ্চর্য হয়ে গেছি, আপনি কে এনে আমার সামনে হঠাৎ করে পড়ে গেছেন গা?
মারছে মারছে হঠাৎ করে পড়ে গেলাম, আপনি বুকুত করে কোনো কোন আইবেন আমি তো জানি না, নইলে তো আমি এই অবস্থায় থাকলামই না।
না, এটা তো আশ্চর্য কথা হয়ে গেছে গা ভাই। আপনি এনে ঘাস কাটতে আছেন, আপনার হাতে তো দেখা হয়ে যাবো হঠাৎ করে, আমি তো জানি না।
আরে অপমানে পড়ে গেলাম ভাই, আপনি যে সময় আইবেন আমি তো একটু ভাবি না, নইলে তো
না, আমি তার মানে কি করতেছি, ক্ষেতের যেটা পরিবেশ, মানে এই যে দৃশ্যটা যে দেখতেছি মনোমোহা দৃশ্য, এই তার মানে আমার দর্শক বন্ধুদের আমি জানানোর চেষ্টা করতেছি কত সুন্দর একটা দৃশ্য দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ করে আপনি এখানে ঘাস কাটতেছেন ক্ষেতের এলে বসে বসে, বা এটা তো আশ্চর্য কথা হয়ে গেল, আপনার সাথে দেখা হয়ে গেছে গা।
দেখা হইলো মানে গরুর আছে তো, গরুর জন্য কটা ঘাস কাটতে পারাইছি যে এখন আইসি যদি আপনি
হ্যাঁ, আচ্ছা, আপনি তো সুন্দর গান গাইতেছেন কিন্তু, আর যেটা পরিবেশ বর্তমানে যে ক্ষেতের যেটা পরিবেশ অনেক সুন্দর কিন্তু মনোহরা দৃশ্য পরিবেশ, এখানে বসে বসে আপনি নিরালায় বসে গান গাইতেছেন ভাই।
গান মানে
হ্যাঁ
নিরালাই বইয়া গান গাইতেছি মানে আসলে বাড়ি বগেলে তো মানে অস্বাভাবিক একটা ঘটনা হয়েছে। সেই ঘটনাটা নিয়ে
হ্যাঁ, কি ঘটনা হলো ভাই আপনাকে বাড়ি ওগুলো?
এই কয়দিন আগে 4-5 দিন আগে একটা ঘটনা হয়েছিল, মানে সেই ঘটনাটা নিয়ে আমি একটা গান আমার ফেসবুকে ছাড়ছি, গানটা মানে প্রচুর পরিমাণ ভাইরাল।
হুম, আচ্ছা
সেই গানটা মানে একলা একলা আমি গাইতেছি, আপনি যে আইবেন আমি আসলেতেই ভাবি নাই।
আচ্ছা ভাই, কি গান গাইতেছেন আপনি? আমার শোনাবেন না?
আপনি রে শুনান যাবো, শোনালি তো আর
আচ্ছা, আমার শোনা দেন, আমি ভালো লাগছে আপনার যে এখানে হঠাৎ করে আপনার সাথে দেখা হয়ে গেল গা।
মানছি। দেখেন আমি আসলে তো ঘাস কাট পারাইছি, কিন্তু আপনি যে সময় আসবেন আমি জানি না, নইলে বা আমার হয়তো আমি যেটা দোতরা বাজায় গান গাই, আমার দোতরাটা রয়েছে বাড়তে, এখন আইলাম পাতার মধ্যে আমি কাশি আতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাশি হাতে আপনার। তো যাই হোক, আপনি খালি গলায় গান একটা শোনা দেন, আমার দর্শক বন্ধুরা কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভালোবাসা দিছে। তো আজকের গানটা শোনা যাতে আপনার প্রচুর পরিমাণে আরও ভালোবাসা দেয়। তো আপনারা কিন্তু দেখলেন খায়রুল ভাইয়ের সাথে কিন্তু হঠাৎ করে দেখা হয়ে গেছে গা। আপনারা আজকের ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন। তো খায়রুল ভাই, তাহলে আপনি কি গান যেন গাইতেছিলেন?
আমি গান গাইতেছিলাম, মানে সেই গানটা এখন গাই আপনি।
আচ্ছা আচ্ছা, গান, আপনি গান
আচ্ছা আপনি তাহলে আমার একটু বগলে খারান, মানে এখন একলা একলাও ভালো লাগতেছে না, ফট করে মানে আয় বললেন আমি ভাই ভাই হারি নাই না, মানে একটু বগলে খারান, মানে হঠাৎ করে আইলেন যে তার মধ্যে বাদ্য বাজনা লগে নাই, এখন আমার বাদ্য জন্তুর ভিতরে আমার হাতে কাছে
ভালো লাগতেছে না আপনার ভুগলে খারাপ লাগবে। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার তো মাইক্রোফোন আজকে থিয়ে আসছি, আমি মাইক্রোফোনও নিয়ে আসি নাই। তা আপনার হাতে হঠাৎ করে দেখা হবে তার আমি জানি না।
জায়গা ভালো হয়েছে। আপনি হাতে যে হঠাৎ করে দেখাবো আমিও তো জানি না, নাহলে তো আমি দুটোর হাতে করে নিয়ে আইতাম।
আচ্ছা, আপনি সিঙ্গেল গান।
সিঙ্গেলি গান।
হ্যাঁ হ্যাঁ, গান গান।
ওরে লাইন মাইরে বিয়া করলে কি ঘটনা ঘটে তার, ওরে বাবা মারাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার, ওরে বাবা মারাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। ওরে লাইন মাইরা বিয়া করলে কি ঘটনা ঘটে তার, ওরে বাবা মারাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার, ওরে বাবা মারাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। ওই বিয়া করার 20 দিন পরে ওর স্বামী স্ত্রী একই ঘরে গো, ওরে বিয়া করার 20 দিন পরে ওর স্বামী স্ত্রী একই ঘরে গো। ওরে সকালবেলা খবর আইলো, ওরে সকালবেলা খবর আইলো, বউ ফাঁস নয়া মরছে আমার। ওরে বাবা মারাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার, ওরে বাবা মারাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। ওই ছোট মানুষ বড় হইলে তাগর টাকা পয়সা বেশি হইলে গো, ওরে ছোট মানুষ বড় হইলে তাগর টাকা পয়সা বেশি হইলে গো, তারা মানুষ মারতে ভয় করে না, তারা মানুষ মারতে ভয় করে না, যেমন থাবড়াই আমারে মশা, ওরে বাবা মা রাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। তারা বাবা মা রাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। ওরে লাইন মাইরা বিয়া করলে কি ঘটনা ঘটে তার। ওরে বাবা মা রাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। ওরে বাবা মা রাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার। ওরে বাবা মা রাজি না থাকলে মাইনা নেয় না পরোয়ার।
তো প্রিয় বন্ধুরা, খায়রুল ভাইয়ের একটা বস্তু কিন্তু আমার খুবই ভালো লাগে। খায়রুল ভাই কিন্তু দেশের যেটা বর্তমান দেশের যেটা পরিবেশ পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতির উপরে ভিত্তি করে কিন্তু নিজে গান বানায়। তো যে গানটা আপনারা শুনলেন এখন, সেই গানটা কিন্তু খায়রুল ভাই কোয়া মতো মানে খায়রুল ভাইয়ের যেটা গ্রাম, খায়রুল ভাইয়ের গ্রামে কিন্তু এরকম ধরনের ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে। তো একটা ফ্যামিলিতে মানে একটা ছেলে, সেই ছেলেটা কিন্তু বিবাহিত, 20 দিন আগে বিবাহ করছে, সে 20 দিন পরে কিন্তু সেই স্ত্রীটা মারা গেছে।